আমেরিকার ওয়ার মুভিগুলো যতটা টানটান এবং রোমহর্ষক, আসল যুদ্ধের ছবি তার থেকে কম কিছু নয়। তবে আসল যুদ্ধে অকারণে প্রাণহানি, শিশু এবং নারীদের অবর্ণনীয় কষ্ট বা কোনো দেশের ক্ষতিকে কোনো মতেই সমর্থন করা যায় না। এই মুহূর্তে যুদ্ধের মুখে দাঁড়িয়ে প্রাচীন পারস্য সভ্যতার প্রতিভূ ইরান। যুদ্ধ হলে জেতা হারা পরের কথা, কিন্তু যে মাটিতে মার্কিন বিমান হানায় বোমাবর্ষণ হবে, ক্ষতি সেই মাটির। যে অঞ্চলে উড়ে আসবে ভয়ঙ্কর সব মিসাইল, ক্ষতি সেই অঞ্চলের। মানে পুরোটাই হবে ইরানের মাটিতে। আমেরিকা ইরান থেকে 10,300 কিলোমিটার দূরে, মধ্যে আটলান্টিকের জলরাশি। তাই আমেরিকা নিজেই উজিয়ে এনেছে তাদের যুদ্ধবাহী জাহাজ এবং প্রবল শক্তিশালী নৌবহর, যার ডাকনাম আব্রাহাম লিঙ্কন। এই জাহাজ বা নৌবহর যে কোনো দেশ বা প্রতিপক্ষের কাছে কতটা আতঙ্কের কারণ হতে পারে, আর সেই সঙ্গে আকাশ যুদ্ধে কি কি আশ্চর্য প্রযুক্তির ব্যবহার করছে আমেরিকা। আমেরিকার নৌবহর এবং আকাশ যুদ্ধের আধুনিক প্রযুক্তির কিছু চমকপ্রদ তথ্য এই এপিসোডে আপনাদের সামনে আনব। আমেরিকার স্টেলথ বিমান বা airborne warning and control system বা AWACS এর বিমানভিত্তিক সতর্কতা এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার অদ্ভুত প্রযুক্তির কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সমুদ্র থেকে আকাশ সর্বত্রই আমেরিকার রণতরী এবং যুদ্ধ বিমান লড়াইয়ের সাবেকি নিয়মটাকে পুরোপুরি বদলে দিয়েছে। পৃথিবীর 3 ভাগ জল, তাই জলপথের দখল তো নিতেই হবে। আর শুধু জলপথের দখল নিলেই তো হবে না, দখলে থাকা চাই আকাশপথ। তাই শুধু নৌবহরই নয়, সেই নৌবহরে এসে গেল বোমারু বিমান। সমুদ্রকে দখলে রাখাটাই সবসময় ছিল শক্তির প্রতীক। ইতিহাসের শুরু থেকে যে জাতি সমুদ্রকে নিজেদের দখলে রাখতে পেরেছে, সেই পৃথিবীর বাণিজ্য বা যুদ্ধ আর রাজনীতির দিক নির্ধারণ করেছে। কিন্তু বিংশ শতাব্দীতে এসে এক দেশ এই সত্যটাকে নতুন মাত্রা দিল। সেই দেশটির নাম আমেরিকা। তারা শুধু সমুদ্র দখলই করল না, সমুদ্রকে বানালো আকাশ দখলের লঞ্চ প্যাড। আর সেখান থেকেই জন্ম নিল আধুনিক যুদ্ধের নতুন নিয়ম।
গোড়া থেকেই শুরু করা যাক। এই ইতিহাসের শুরুটা ছিল ছোট আর স্বপ্নটা ছিল বিশাল। কীরকম? আমেরিকার নৌবাহিনীর জন্ম 1775 সালে, তাদের স্বাধীনতা যুদ্ধের সময়। এটা তখন ছিল কয়েকটি কাঠের জাহাজ আর সীমিত কিছু কামান নিয়ে গঠিত একটি বাহিনী, স্পেশাল কিছু নয়। ব্রিটিশ সাম্রাজ্যের বিশাল নৌবহরের সামনে তারা ছিল কার্যত নস্যি। 19 শতকের শেষে এসে আমেরিকা বুঝে গেল শুধু স্থলভাগের শক্তি দিয়ে বিশ্ব শাসন করা যাবে না, দরকার সমুদ্রের নিয়ন্ত্রণ। তাই সমুদ্র দখলের রোড ম্যাপ তৈরি করে ফেলল আমেরিকা। এই রোড ম্যাপের পোশাকি নাম ব্লু ওয়াটার নেভি। 20 শতকের শুরুতে আমেরিকা তৈরি করে এই ব্লু ওয়াটার নেভি, যে নৌবাহিনী শুধু উপকূল নয়, পৃথিবীর যে কোনো সমুদ্রে যুদ্ধ করতে পারবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই রোড ম্যাপের সাফল্যের একটা পরীক্ষাও হয়ে যায়। সেটা কীরকম? 1941 সালে পার্ল হারবারে জাপানের আক্রমণ আমেরিকাকে সরাসরি যুদ্ধে টেনে আনে। কিন্তু এই যুদ্ধেই এক চরম সত্য সামনে আসে, সেটা হলো বড় কামানওয়ালা যুদ্ধজাহাজ দিয়ে আর দাদাগিরি করা সম্ভব নয়, কারণ সমুদ্র থেকেই আসলে দখল করতে হবে আকাশ। আর এই ভাবনা থেকেই এসে গেল এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী রণতরী। এই রণতরীর আধুনিকীকরণের ইতিহাসই এখন যুদ্ধের কেন্দ্রবিন্দুতে রয়েছে। 1942 সালের ব্যাটল অফ মিডওয়ে যুদ্ধে দুটি শক্তিশালী নৌবহর লড়ে গিয়েছিল মহাসমুদ্রে। কিন্তু মজাটাই যে তারা একে অপরকে চোখেও দেখেনি, স্রেফ আকাশ থেকে উড়ে এসেছিল বোমারু বিমান। আর কয়েক ঘন্টার মধ্যেই যুদ্ধের ভাগ্য বদলে যায়। এবার জানা যাক এই এয়ারক্রাফট ক্যারিয়ার বা সমুদ্রে বিমানবাহী জাহাজ আসলে কীরকম। এক কথায় এগুলো এক একটা ছোট ছোট ভাসমান শহর। এই নৌবহর নিয়ে প্রথমে কিছু তথ্য দিই। আব্রাহাম লিঙ্কন নামে যে জাহাজটির কথা প্রথমে বলা হয়েছে, এটি নিউক্লিয়ার বা পরমাণু শক্তি চালিত এয়ারক্রাফট ক্যারিয়ার। এটি 90,000 টনেরও বেশি ওজন বহন করতে পারে। এটি একটি ভাসমান বিমানবন্দরের মতো, যেখানে 80টি যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার রাখা যায়। এর ফ্লাইট ডেকটির আয়তনই 4.5 একর, আর এতে রয়েছে আধুনিক প্রযুক্তির র্যাডার এবং সেন্সর সিস্টেম। এই রাডার এবং সেন্সারের চোখ দিয়ে শত্রুর গতিবিধি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করতে পারে এই রণতরী। আব্রাহাম লিঙ্কন শুধু আকারে বিশালই নয়, তার যুদ্ধ ক্ষমতাও অত্যন্ত ভয়ঙ্কর। এটার 80টি বিমানের মধ্যে 50টি যুদ্ধ বিমান একসঙ্গে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারে। এর মধ্যে রয়েছে FA-18, E-2C এবং C-2 greyhound. এগুলো ট্রাম্পের দেশের সেনার এক একটি ব্রহ্মাস্ত্র।
লিঙ্কনে কত সেনা থাকতে পারে? তথ্য বলছে ৫,০০০-এর বেশি সেনা এতে থাকতে পারেন। এদের দিয়ে যে কোনো পরিস্থিতিতে দীর্ঘ সময় পর্যন্ত যুদ্ধ পরিচালনা করা সম্ভব। আর পরমাণু শক্তি চালিত বলে এই রণতরীতে কোনো জ্বালানিও লাগে না, তাই দীর্ঘদিন এটা সমুদ্রে থাকতে পারে। ইউএসএস আব্রাহাম লিঙ্কনের চারপাশে থাকে আরো অনেকগুলো যুদ্ধজাহাজ। এটি অত্যন্ত শক্তিশালী একটি নৌবহর। এর মধ্যে রয়েছে ১১টি পারমাণবিক চালিত ক্যারিয়ার। এগুলোকে ঘিরে থাকে ডেস্ট্রয়ার, ক্রুজার, সাবমেরিন, লজিস্টিক শিপের মতো পুরো বাহিনী। আর এই পুরো প্যাকেজটাকে বলা হয় ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। যুদ্ধের সময় এটা একটা ভাসমান বিমান ঘাঁটি হিসেবে কাজ করে। আজকের যুদ্ধ কিন্তু আর কামানের নয়, এখন প্রয়োজন তথ্য বা ডেটার। অপারেশন সিন্দুরে চীন এই মূল্যবান কাজটি করে দিয়েছিল পাকিস্তানের হয়ে। সমুদ্র এখন শুধু একটা প্ল্যাটফর্ম, আসল আঘাতটি আসে আকাশ থেকে। সেই আঘাতের অস্ত্রগুলো নিয়ে এবার কিছু বলা যাক। সবার প্রথমে বলি আকাশের সব থেকে ভয়ঙ্কর আমেরিকান অস্ত্রটির কথা, যার নাম এবং গড়ন দেখেই শিউরে ওঠে শত্রুপক্ষ। এই অস্ত্রটির নাম B-2 bomber বিমান। এটিকে বলে রাতের আতঙ্ক, কারণ এর পেছনে রয়েছে এমন এক প্রযুক্তি যার ফলে এটা যখন ওড়ে রাতের আকাশে কোনো শব্দই হয় না। এই B-2 stealth bomber গত জুন মাসে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে গিয়ে ইরানের পরমাণু কেন্দ্রে ভয়াবহ শক্তিশালী বোমা ফেলে তাণ্ডব চালিয়ে এসেছিল। আগেই বলেছি এই বিমানের কোনো শব্দ নেই, কিন্তু সেটাই সব নয়। আরও এক আশ্চর্য প্রযুক্তি প্রয়োগ করে এই স্টেলথ এয়ারক্রাফটকে ভয়ঙ্কর শক্তিশালী করা হয়েছে। সেটা কি এবার আলোচনা করব। স্টেলথ এয়ারক্রাফট হলো এমন যুদ্ধ বিমান যা শত্রুর রাডারও সহজে দেখতে পায় না। খুব শক্তিশালী রাডার এটিকে একটি ছোট পাখি বা ড্রোনের মতো দেখে, আর তা অনেক দেরিতে ধরা পড়ে বলে এর অবস্থান সম্পর্কে শত্রুর সমস্ত হিসেব গোলমাল হয়ে যায়। এই আশ্চর্য কাণ্ডটি কিভাবে করা যায়? ভালো করে এই বিমানের চেহারাটা দেখুন। এই অদৃশ্য হওয়ার প্রধান কৌশল কিন্তু লুকিয়ে রয়েছে এর বিশেষ আকৃতি বা ডিজাইনে। এর কোণগুলো এমনভাবে বানানো হয়েছে যে এতে রাডারের তরঙ্গ প্রতিফলিত হতে পারে না। এর আগে আমার করা বাদুড়ের সুপার পাওয়ারের ভিডিওটি যারা দেখেছেন তারা বিষয়টি আরো ভালো করে বুঝতে পারবেন।
প্রযুক্তির খেলা আরও আছে, সেটা হলো র্যাডার অ্যাবজর্বিং মেটেরিয়াল বা RAM এর ব্যবহার। সেটা কীরকম? এই বিমানের গায়ে এমন একটা আবরণ বা বর্ম দেয়া হয়েছে যা রাডারের তরঙ্গকে শুষে নিতে পারে। এর ইঞ্জিন বা অস্ত্রের কোনো অংশই বিমানের বাইরে না থাকায় এই আবরণ তৈরি করতে সুবিধা হয়। মানে সোজা কথায় বলা যায়, শব্দহীন এই যুদ্ধ বিমান প্রায় অদৃশ্য অবস্থায় এসে ভয়ঙ্কর বোমার হামলা চালাতে পারে শত্রুর উপরে। আর এভাবেই শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দেওয়া যায়। এছাড়া আমেরিকার কাছে রয়েছে আরও দুটি মারাত্মক যুদ্ধ বিমান। সে দুটির নাম হলো F-22 Raptor এবং F-35 Lightning. F-35 লাইটনিংকে বলা হয় একটা উড়ন্ত কম্পিউটার, মানে ফ্লাইং কম্পিউটার। যুদ্ধক্ষেত্রের সমস্ত তথ্য এই বিমান এক জায়গায় এনে দেয়। এবার আসি সব থেকে গুরুত্বপূর্ণ অংশে। প্রথমেই বলেছি, আমেরিকার আকাশযুদ্ধ পরিচালনার চোখ বলা হয় airborne warning and control system বা AWACS কে। কি আছে এতে? এতে আছে E-3 sentry বা উড়ন্ত র্যাডার। বিমানে র্যাডার বসিয়ে অনেকটা উপর থেকে দেখে নেওয়া হয় শত্রুর অস্ত্রের ঘাঁটিগুলো। শত্রুর ছোড়া মিসাইলের আগাম সতর্কতাও আরও ভালোভাবে আসে এই সিস্টেমে। শত শত কিলোমিটার দূরের বিমান, ড্রোন, মিসাইল সবকিছু নিখুঁতভাবে দেখে বিশ্লেষণ করে তারপর নির্দেশ দেয় এই AWACS। আর এটা ছাড়া আধুনিক যুদ্ধ কিন্তু একেবারে অন্ধ, আর এর ভিত্তিতেই পরিচালিত হয় আমেরিকানদের যুদ্ধ। সমর বিশেষজ্ঞরা এই অদৃশ্য যুদ্ধ নিয়ে বলেন, the enemy never sees the war coming, they only see the result. যুদ্ধটা যে হচ্ছে তা শত্রু দেখতেই পায় না, তারা শুধু দেখে ফল। আর এই কারণেই একটি আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ার কোনো উপকূলে পৌঁছানো মানেই সে দেশের মানুষের স্নায়ুর উপর মারাত্মক চাপ তৈরি করা, যুদ্ধ না করেও এক ভয়ঙ্কর হুমকির মুখোমুখি করে দেওয়া সেই দেশকে। আর এটাই হচ্ছে আধুনিক গানবোট ডিপ্লোমেসি বা গানবোট কূটনীতি, অর্থাৎ সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে কূটনৈতিক চাপ প্রয়োগ করে নিজেদের কাজ হাসিল করে নেওয়া। ইরান উপকূলে রণতরী পাঠিয়ে ট্রাম্প কি এখন এটাই করতে চাইছেন? এরপরে কি হবে পরিস্থিতি, কতটা পাল্টে যাবে ভূ রাজনীতির খেলা? এ বিষয়ে আপনার মত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।